আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সংখ্যা রেখায় ভাগ করতে হয়। তো ভিডিও শুরু করা যাক। সংখ্যা রেখায় ভাগের ক্ষেত্রে প্রথমে আমরা সংখ্যা রেখাটি এঁকে নেব। তারপর প্রশ্ন মতে তেরোকে চার দ্বারা সংখ্যা রেখায় ভাগ করতে বলা হয়েছে, তাহলে আমরা রাফে তেরোকে চার দিয়ে ভাগ করে নিব। এখানে তেরো হচ্ছে ভাজ্য এবং চার হচ্ছে ভাজক। তাহলে আমরা যদি ভাগ করি, চারের ঘরের নামটা গুনি, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো। তেরো বেশি হয়ে যাচ্ছে ষোলো, এজন্য আমরা তিন চারা বারো নেব। তাহলে তিন চারা যদি বারো নিই তাহলে ভাগশেষ কত থাকে? এক। তাহলে এখানে ভাগফল কত বের হলো? তিন, এবং ভাগশেষ কত হলো? এক। সংখ্যা রেখায় ভাগের ক্ষেত্রে প্রথম ঘরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার আলোকে আমরা যাত্রাটি শুরু করব। প্রথম ঘরে কত আছে? তেরো। পরবর্তী ঘরে যে সংখ্যাটি থাকবে বাম দিকে ঠিক তত ঘর আমাদের যাত্রাটি হবে। তাহলে বাম দিকে যদি যাত্রা করি এক দুই তিন চার, নয় এসে আমাদের যাত্রাটি শেষ হয়েছে। এখন আমাদেরকে কত ঘর লাফ দিতে হবে? ভাগফলের ঘরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার আলোকে আমাদের লাফ দিতে হবে। ভাগফলের ঘরে কত আছে? তিন, তার মানে আমাদের মোট তিন ঘর লাফ দিতে হবে। এখন কত ঘরে আমাদের এক লাফ হবে? ভাজকের ঘরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার আলোকে আমাদেরকে এক লাফ দিতে হবে। ভাজকের ঘরে কত আছে? চার, তার মানে আমাদের চার ঘরের আলোকে একটি লাফ হবে। যেহেতু আমরা একটি লাফ দিয়ে ফেলেছি তার মানে আমাদেরকে তিন ঘরের মধ্যে আর দুই ঘর জাম্প দিতে হবে। তাহলে আমরা যদি নয় থেকে চার ঘর লাফ দিই, এক দুই তিন চার, পাঁচের ঘরে এক লাফ, তারপর পাঁচ থেকে যদি আরেকটা লাফ দিই, এক দুই তিন চার, একের ঘরে আরেকটি লাফ দিয়ে আমাদের যাত্রাটি শেষ হলো। এখানে ভাগশেষ কত আছে? এক, তার মানে এখানে যদি একে এসে আমাদের যাত্রাটি শেষ হয় তাহলে সংখ্যা রেখায় ভাগের কাজটি আমাদের এখানে সম্পূর্ণ হবে। এখন আমরা যদি আনকমন কোনো কিছু নিয়ে সংখ্যা রেখা ভাগ করি তাহলে সেগুলো কিভাবে হবে? যেমন দুইকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি তাহলে সংখ্যা রেখা ভাগটি কিভাবে হবে আমরা সেটি বোঝার চেষ্টা করব। সংখ্যা রেখায় ভাগের ক্ষেত্রে প্রথমে যে সংখ্যাটি থাকবে প্রথম ঘরে সেই সংখ্যার আলোকে আমাদের যাত্রাটি শুরু হবে। প্রথমে কত আছে? দুই, তার মানে দুইয়ের থেকে আমাদের যাত্রাটি শুরু হবে এবং পরবর্তী ঘরে কত আছে? শূন্য, তার মানে দুই থেকে আমরা একটা রাউন্ড চক্কর দিয়ে আসব। আর আরেকটি কথা, সেটা হচ্ছে কোনো পূর্ণ সংখ্যার সাথে যদি শূন্য দিয়ে ভাগ করা হয় তাহলে তার মান শূন্যই আসে। তো আমরা যদি আবার দুই থেকে যাত্রা শুরু করি তাহলে আরেকটি চক্কর দিয়ে আসব। আর এটিকে বলা হয় অসংজ্ঞায়িত।
ইয়া শূন্যকে যদি আবার শূন্য দিয়ে ভাগ করা হয়, একই নিয়ম, শূন্য থেকে আমাদের যাত্রাটি শুরু হবে এবং আমরা একটা চক্কর দিয়ে আসবো, এরকম চক্কর দিয়ে আসবো, আর এটিকে অনির্ণয় বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ধরনের অঙ্কের ভিডিও প্রতিনিয়ত আপলোড করব। আজকের মতো এখানে শেষ করছি, কিন্তু এখানে শেষ নয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।